আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। আজকের এই ছোট্ট ভিডিওটির মধ্যে জানিয়ে দিব দুই হাজার ছাব্বিশ সাল চোদ্দোশো আটচল্লিশ হিজরি সনের পবিত্র মহরম দশই মহরম কত তারিখে ইংরেজি মাসের কী বারে পড়বে, সেই তারিখটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। রোজা রমজান নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, তারা যদি জানতে চান অবশ্যই সেই ভিডিওগুলো দেখতে পারেন আমাদের চ্যানেলে। কথা না বাড়িয়ে কাজে চলে যাই। প্রথমে জানিয়ে দিচ্ছি যে দুই হাজার ছাব্বিশ সাল দুই হাজার ছাব্বিশ সাল প্লাস আরবি মাসে চোদ্দোশো আটচল্লিশ হিজরি দশই মহরম ইংরেজি মাসের পড়বে দুই হাজার ছাব্বিশ সালে জুন মাসে দুই হাজার ছাব্বিশ সালে জুন মাসে পঁচিশ তারিখ রোজ বৃহস্পতিবার পবিত্র দশই মহরম। আমি আবারও বলতেছি, জুন মাসে দুই হাজার ছাব্বিশ সালের জুন মাসের পঁচিশ তারিখ রোজ বৃহস্পতিবার দশই মহরম আরবি মাস অনুসারে। বাংলাদেশ থেকে কিংবা ভারত থেকে যারা দেখতেছেন তারা আপনারা জানেন যে আরব কান্ট্রিতে একদিন আগে হয় আরবি মাস অনুসারে, বাংলাদেশ কিংবা ভারত একদিন পরে হয়। সেই হিসাব মতে ছাব্বিশ জুন রোজ শুক্রবার হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। তারপরেও যদি মহরমের চাঁদের খবর পাই আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।